দক্ষিণবঙ্গে গরমের অস্বস্তি জারি থাকবে। একই সঙ্গে দক্ষিণের তিন জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। তাপমাত্রা ছাড়িয়ে যেতে পারে 40 ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি। এছাড়াও ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং বীরভূমে গরমের অস্বস্তি জারি থাকবে। ভ্যাপসা গরম অনুভূত হবে দক্ষিণ 24 পরগনাতেও। কলকাতা সহ দক্ষিণের বাকি জেলায় আপাতত শুকনো আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির আশা থাকলেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি চলতে পারে বৃহস্পতিবার পর্যন্ত। কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বৃষ্টি হতে পারে মঙ্গলবার পর্যন্ত। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়েও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। মালদায় আপাতত শুকনো থাকবে আবহাওয়া।